আব্দুল্লাহ আব্দুল্লাহ না হইয়া আমি আব্দুল্লাহ ইবনে মাসউদের হতো, না জানি আমার কপালটা বড় ধন্য হয়ে যেত। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক নিজেই বলছেন, দুনিয়ার মানুষ কি মনে করেছে শুধু আল্লাহর উপর ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না। ভাইয়েরা আমার, সাহাবীরা এই দুনিয়া থেকে ঈমানের পরীক্ষা দিয়েছেন, তারপরে জান্নাতে গিয়েছেন। আর আমরা কি করি? আমরা মনে করি জান্নাত তো পাইছি, কথা বল না কেন? এক ওয়াক্ত নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজ পড়ে না, মসজিদ সাহেব মসজিদ থেকে ডাকে হাইয়া আলাস সালাহ, বান্দারে নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, বান্দারে কল্যাণের জন্য আসো, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। এই যে মুয়াজ্জিন সাহেব বারবার মসজিদ থেকে ডাকে, আমরা মুয়াজ্জিন সাহেবের আজান শুনি কিন্তু মসজিদে যাই না। কথা বলেন না কেন? মুয়াজ্জিন সাহেবের আজান আমাদের কানে আসে, পৃথিবীর এমন কোন প্রান্ত নাই যেই জায়গাতে গেলে মুয়াজ্জিন সাহেবের আজান আমাদের কানে আসবে না। আজকে আমরা আজান শুনি কিন্তু মসজিদে যাই না, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আবার এমন লোক আছে, ওই লোক আবার হুজুরের সামনে গিয়া কলার সোকায় আর কয়, হুজুর আমি নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। এ কথা বলেন, এরকম বলে কিনা? এক ওয়াক্ত নামাজ পড়ে না আর বলে ঈমান ঠিক আছে। নবীজি বলছেন যার নামাজ নাই তার ঈমান নাই, ঠিক না? কথা বলেন না কেন? আপনি নামাজ পড়েন, আপনার ঈমান কেমনে থাকে? নবীজি নিজেই বলেছেন বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ, কে আল্লাহর বান্দা আর কে কাফের, এর মধ্যে পার্থক্য হলো নামাজ, ঠিক না? যে নামাজ পড়ে সে কার কার বান্দা? কথা বলেন না কেন ভাই? যে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সে কার গোলাম? আর যে নামাজ পড়ে না, নবীজি বলে সে কাফের হয়ে গেল। কি হয়ে গেল? তাহলে আপনি নামাজ পড়েন না, আপনি কেমনে বলেন জান্নাত ঠেকাই কে? জান্নাত কি তোমার মামুর বাড়ি পড়া নাকি? খালি সিলবিলার খাবি? কথা বলেন না আপনারা, এ কথা বলেন না কেন? জান্নাত কি এত সহজ? আল্লাহ বলছে জান্নাত পাইতে গেলে দুনিয়াতে পরীক্ষা দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ বলছেন তোমাদেরকে দুনিয়াতে পরীক্ষা দেওয়া লাগবে। কি দিয়ে পরীক্ষা দিতে হবে? আল্লাহ বলছেন ওয়াল খাউফি, ভয় দিয়া। এক নাম্বার কি দিয়া? কথা কি আমার বোঝা যায়? এই যে আমি যে কথাগুলো বলছি বোঝা যায়? একটা কথা বাজে বলি নাই, যা বলছি কোরআন এবং হাদিসের আলোকে বলছি। কথা কোন ঠিক কিনা? খারাপ লাগতেছে আপনাদের? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তবে আরো ভালো লাগতো, যেহেতু আল্লাহর সিদ্ধান্ত, সিদ্ধান্ত কার? বৃষ্টি দেয় কে? আবার বৃষ্টি বন্ধ করে কে? সন্তান দেয় কে? আবার সন্তান দেয় না কে? ছেলে দেয় কে? মেয়ে দেয় কে? ছেলে মেয়ে দুটাই দেয় কে? ছেলে মেয়ে কিচ্ছু দেয় না তিনি কে?
ছেলে মেয়ে যদি না হয় চাইবেন কার কাছে? কার কাছে? নাকি মাজারে? কোথায় চাইবেন? আমার বগুড়াতে এমনও দম্পতি আছে, দশ বছর বিয়ের বয়স, বারো বছর বিয়ের বয়স, ছেলে মেয়ে হয় না, ও চলে যায় মহাস্থান মাজারে, যায় করছে বাবা আমাকে একটা সোল দে। কিরে তোর বাবা কি সোল দেওয়ার দিলার লিছে নাকি গায়ে? এই কথা কোন নাকি আপনারা? এই সন্তান দেওয়ার মালিককে, এই কথা কোন মালিককে? আপনার সন্তান হবে না, চাইবেন কার কাছে? আজকে আমার দেশের কিছু লোক বাবার বাবার দরবারে দৌড়ায়, নিজের বাপক ভাত দেয় না। কথা কন না কেন? নিজের বাপ ভাত পায় না, আর অন্যের বাবার দরবারে গরু নিয়ে যায়। এমন কিছু বাবা খোল লোক আছে না নাই? আমার দেশে তো বাবার অভাব নাই, কত বাবা। এ কথা কন না কেন? দড়ি বাবা, কি বাবা ভাই? দড়ি বাবা, চক বাবা, সালা বাবা, বোতাম বাবা, তাবিজ বাবা, ল্যাংটা বাবা এ আছে না নাই? হয়তো আপনাকে জয়পুরহাট জেলায় নাই, কুষ্টিয়া গিয়ে দেখেন কত বাবা চিত হয়ে পড়ে আছে। এ কথা কন না কেন? আমার দেশে ল্যাংটা বাবা আছে। গত বছর কুষ্টিয়া গেলাম, গিয়ে দেখি এদের আবার মুরিদও আছে। কি আছে? মুরিদ পাইছি, ল্যাংটা বাবার মুরিদ। জীবনে বহু বাবা দেখছি। পরে বললাম তোর বাবারে দেখতে চাই। বলছে হুজুর আমার বাবাকে দেখতে চাইলে আধা ঘন্টা হাঁটা লাগবে। আমি বলছি আধা ঘন্টা করে পাগলা, এক ঘন্টা হাঁটবো, তোর বাপক দেখেই ছাড়বো। এ কথা কন না কেন? এবার আধা ঘন্টা হাঁটার পরে গিয়ে দেখি ওর বাবা গাছের নিচে শুয়ে আছে, একেবারে মাথা পায়ের পাতা থেকে, পায়ের একবারে কি বলে পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত খালি সক্কার সক্কা, কিচ্ছু নাই, উলঙ্গ অবস্থায় পড়ে আছে। এই দৃশ্য দেখার পর আপনি কি করবেন? এই কথা বল নাকি আপনারা? এই দৃশ্য দেখার পর কি করবেন? নাউজুবিল্লাহ আমি বললাম। মুরিদ কইছে হুজুর নাউজুবিল্লাহ বলেন কেন? আমি কই যে জিনিস বাইর করে হচ্ছে এটা সুবহানাল্লাহ করার উপায় আছে? এই কথা বল না কেন? বলছে হুজুর আমার বাবা ল্যাংটা হলে কি হবে, আমার বাবার মধ্যে মাল আছে। কি আছে? আমি বললাম যা মাল সব দেখাই যাচ্ছে, তুই নতুন মাল বের কর। এ কথা কোন আছে না নাই? এরকম ভণ্ড আছে না নাই? তাহলে সন্তান হবে না, চাইবেন কার কাছে? নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাকে বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন। তাফসীর খুলে দেখেন, তাফসীর ইবনে কাসির পড়ে দেখেন, যেই নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছিয়াশি বছর বয়সে সন্তান দিয়েছেন। আল্লাহ পারে না? এ কথা পারে না? ইব্রাহিম নবী যে আল্লাহর কাছে চাইছেন, ওই আল্লাহ কি এখন নাই? ওই আল্লাহ কি নাই? যে আল্লাহ ইব্রাহিম নবীকে ছিয়াশি বছর বয়সে সন্তান দিয়েছেন, ওই আল্লাহ কি এখন আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম তিনি দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেককার পুত্র সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ইব্রাহিম আমি আপনাকে নেককার পুত্র সন্তানের সুসংবাদ শুনিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সন্তান দান করলেন, সন্তান জন্ম নিল। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের নাম রাখলেন ইসমাঈল। নাম কি রাখলেন? ইসমাঈল। নাম শুনেছেন কি আপনার এর আগে? ইব্রাহিম সন্তান নাম রাখলেন ইসমাঈল। এবার ইসমাঈল যখন বড় হলো, ফালাম্মা বালাগা মাহুস সায়া, ইসমাঈল যখন বাবার কাজে সহযোগিতা করে একটু বড় হলো, এগারো বছর, কেউ বলছে তেরো বছর, এরকম বয়স যখন তার হলো, আমার ভাইয়েরা, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখলেন আমি আমার সন্তানকে জবেহ করতেছি। কি করতেছি? জবেহ করতেছি, কুরবানি করতেছি। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন। তার স্বপ্ন যখন ভেঙে গেল, নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবার তিনি তার কলিজার টুকরা সন্তান হযরতে ইসমাঈলকে ডেকে বলছেন, আমার কলিজার টুকরা সন্তান ইসমাঈল, আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবেহ করছি, তোমাকে কুরবানি করছি, তুমি বলো ফানজুর মাযা তারা, আমি এবার তোমার ব্যাপারে কি ব্যবস্থা গ্রহণ করতে পারি? ইসমাঈল ডাক দিয়ে বলছেন, বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি তাই করেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীল অবস্থায় পেয়ে যাবেন। আল্লাহু আকবার বলবেন না? কেমন নেককার সন্তান, সন্তান হয়নি, বৃদ্ধ বয়স আল্লাহ ছিয়াশি বছর বয়স আল্লাহ সন্তান দিলেন, নারী সেরা ধন কলিজার টুকরে একটা সন্তান দিল, সেই সন্তানকে কুরবানি করতে চাইতেছে, জবাই করতে চাইতেছে। ছেলে ডাকতে বলছে, আব্বা আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি তাই করেন। আল্লাহু আকবার কোন। কেমন বাবা আর কেমন ছেলে। আর আমাদের ছেলেগুলা যদি আপনি স্বপ্নে দেখতেন আমার সন্তানে জবাই করতেছি, বড় ছেলের ডাক দিয়ে যদি বলতেন, বড় ছেলে রে আমি স্বপ্নে দেখে তোরা জবাই করতেছি, ওই কো আব্বা আপনি হামাক দেখেন আমার ছোট ভাই দেখেছেন। কথা বলেন না কেন? এই কথা বলেন না কেন? এই জন্য নেককার সন্তান চাইতে হবে কার কাছে? কার কাছে চাইতে হবে? নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? নামাজ পড়তে হবে ভাইরা আমার। আল্লাহ পরীক্ষা নেবেন আমাদেরকে, ইমানের পরীক্ষা নেবেন আল্লাহ আমাদেরকে। এই জন্য আল্লাহ পাক ভয় দিয়ে পরীক্ষা নেবেন। আমাদের সমাজে ভয় ছিল কিনা কথা বলেন না কেন? তাফসির মাহফিল করতে গেলেও থানার বারান্দায় যেতে হতো, ঠিক না? তাফসির মাহফিলকে বন্ধ করতো, অনুমতি দিত না। দেশ স্বাধীনের পূর্বেও এই মুফতি আমির হামজা ভাইয়ের মাহফিল আমার বগুড়ার জমিনে বন্ধ করেছে এই স্বৈরাচার, কথা বলেন ঠিক কিনা? এখন বাধা দিয়ে দেখো মুসলমানেরা তোমাদেরকে জুতা পিটা করবে, কথা বল ঠিক কিনা? কথা বলে না কেন? কোরআনের মাহফিল বন্ধ করতে সাহস কেউ দেখাবেন না। আল্লাহ আল্লাহ করে চলবে, আল্লাহ লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার, আল্লাহ চলবে, আল্লাহর বিধান চলবে। কেউ বাধা দিতে আসলে মুসলমান ঐক্যবদ্ধ হবে, প্রতিরোধ করে তুলবে। নাস্তিকদের কাছে মুসলমানদের আপোষ হবে না, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? দলাদলি করার সময় নাই। কে খাড়া টুপি পরে, কে গোল টুপি পরে, কে তাবলিগ করে, কে চরমনাই করে, কে ফুরফুর শরীফের মুরিদ, কে কে আটরশির মুরিদ, এইটা দেখার টাইম নাই। দল মত নির্বিশেষে মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে। আগামীতে এই কোরআনকে পার্লামেন্টে নিয়ে যেতে হবে। আমরা চুয়ান্ন বছর ধরে দেখেছি বাবার আইন দেখেছি, ভাবির আইন দেখেছি, স্বামীর আইন দেখেছি, কোন আইন দিয়ে এই জাতির ভাগ্য পরিবর্তন হয়নি। একটা বারের জন্য আগামী পার্লামেন্টে এই কোরআনকে নিয়ে যেতে চাই, ইসলামকে নিয়ে যেতে চাই। আপনারা কারা কারা চান তো হাত তোলার লাগে একটা বার দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনারা কি ভয় পাচ্ছেন এখনো? ভয় পাবেন না ভাই, পুলিশ ধরলে আমার ধরবে, আপনার সমস্যা নাই। সমস্যা আছে? সারা দেশ আমরা কথা বলি, আপনাদের যে পার্শ্ববর্তী ভারত, সেই ভারতেও স্বৈরাচারের আমলে, মোদির আমলে, স্বৈরাচার হাসিনার আমলে আমি উনচল্লিশ দিন প্রোগ্রাম করেছি ভারতে, বুক খুলে কথা বলেছি, আল্লামা সাইদির পক্ষে কথা বলেছি, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের পক্ষে কথা বলেছি, আমির হামজা ভাই তখন গ্রেফতার ছিল, জেলের মধ্যে ছিল, রফিকুল ইসলাম মাদানী গ্রেফতার ছিল, আল্লামা মামুন হক সাহেব গ্রেফতার ছিল। ওই সরকার মোদির বিরুদ্ধে ইন্ডিয়াতে কথা বলেছি, আমাকে তারা গ্রেফতারের পরোয়ানা দিয়েছিল আমার ভাইয়েরা, কিন্তু আল্লাহ পাক আসমান থেকে আমাকে হেফাজত করেছে। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, এই দেহে যতদিন পর্যন্ত রক্ত মাংস থাকবে ইসলামের পক্ষেই কথা বলবো, বাতিলের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করবো। কথা বলেন ঠিক কিনা? ইমান তো এমনই হওয়া দরকার। হে মুসলমান ভাইয়েরা, ইমান তো এমনই হওয়া দরকার। বিশ্বনবীর সাহাবীরা ইমানকে বলিদান করেছে, আবু জেহেলকে তার সময় দেয়নি, আবু লাহাবকে সময় দেয়নি। সমস্ত নাস্তিকের মুরতাদের, স্বৈরাচারের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে তিনশো তেরো জন মুজাহিদরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে বদর যুদ্ধে ইসলামকে বিজয়ী করে কালেমার পতাকা পথ পথ করে উড়িয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সেই মুসলমান আমরা আছি না নাই? আছি না নাই? এখানে ঠিকই তাকবীর দেই, রাজপথে নাম্বার করতে করতে হুজুর আমার তিনটা ছোল আছে, ওই ছোল খিলাবি কে? কথা কয় কি? কথা কি ভুল বলতেছি? আরে ভাই, রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? আপনি মরে গেলে আপনার সন্তানকে না খেয়ে থাকবে? কথা বলেন না কেন? রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন রিজিক দিয়াই। যতদিন পর্যন্ত আপনার হায়াত থাকবে রিজিক পাবে। আমার দেশে কিছু হুজুররাও আছে, তেল তেলা হুজুর আছে না নাই? দেখবেন সভাপতি সুদ খায়, ওই হুজুর জীবনে সুদের বিরুদ্ধে ওয়াজ করে না, আছে না নাই? সভাপতি সাহেব সুদ খায়, সুদের বিরুদ্ধে ওয়াজ করে না। সেক্রেটারি সাহেব ঘুষ খায়, ও হুজুর জীবনে ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে না। কারণ হুজুর মনে মনে চিন্তা করে, যদি সুদের বিরুদ্ধে ওয়াজ করি আমার চাকরি থাকবে না। কথা বল না কেন? যদি ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে চাকরি থাকবে না। আমি বলি, এই হুজুর, ইমাম, তোমার তোমার পিছে নামাজ পড়া জায়েজ নয়, চাকরি বাঁচানো ফরজ নয়, ঈমান বাঁচানো ফরজ। কথা বলেন ঠিক কিনা? ঈমান বাঁচানো ফরজ। এক মসজিদে চাকরি চলে যাবে, এক মসজিদ থেকে চাকরি চলে যাবে। আমার মুসলমান ভাইয়েরা, হাজার মসজিদ তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের ঈমান ঠিক রাখবো তো ইনশাআল্লাহ। ঈমান ঠিক রাখতে গেলে নামাজ না পড়ে না নামাজ পড়ে?
জোরে কর, নামাজ না পড়ে নামাজ পড়ে? নামাজ পড়ে। এই জন্য ভাইরা আমার, আপনারা সবাই নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। সাহাবীরা পরীক্ষা দিয়েছেন, আমি সে আয়াতটাই পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষ কি মনে করেছে যে আল্লাহর উপর ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে আর তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না? কে বলছেন এই কথা? কে বলছেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বিশেষ মুফাসসিরের আগমন, বিশেষ বিশেষ মুফাসসিরের আগমন, ডক্টর মাওলানা আব্দুল বারী রশিদি ভাইয়ের আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ভাইয়ের আমার, ফাঁকা ফিল্ডে ওয়াজ করা যায় না, একেবারে মোটামুটি ফাঁকা। আমরা সারা দেশে প্রধান বক্তা হিসেবে ওয়াজ করি, আমাদের সামনে মোটামুটি পাঁচ সাতশো হাজার দুই চার পাঁচ হাজার লোক থাকে কিনা, তাদের একটা ব্যক্তির আওয়াজ পাইলে ওয়াজ করতে ভালো লাগে, কিন্তু সামনে লোক না থাকলে ওয়াজ করা যায়? তারপরেও যা বলছি খুশি না বেজার? জোরে করে খুশি না বেজার? এখানে লোক ছিল পঞ্চাশ জন, কিন্তু আওয়াজ শোনা মনে হচ্ছে পাঁচ হাজার লোক আওয়াজ দিচ্ছে। আল্লাহ আকবার বলে। সুতরাং এখান থেকে বোঝা যায় যে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে যদি ডাক দেওয়া হয়, আমার তো মনে হয় জয়পুরহাট জেলার এই পাঁচ বিবির মুসলমান সবার আগে রক্ত দেওয়ার জন্য তৈরি আছে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। সম্মানিত ভাই আমার, যতটুকু কথা বলেছি ইমানের উপর কথা বলেছি, ইমানের পরীক্ষার উপর কথা বলেছি, আল্লাহ পাক যেন এই কথাগুলিকে আমাদের বাস্তব জীবনে আমলের তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার আলোচনা এখানে সমাপ্ত করছি। যদি আবার কখনো কোথাও আপনাদের সামনে দেখা হয়, প্রাণ খুলে কোরআন থেকে হাদিস থেকে আলোচনা করব। সে পর্যন্ত আল্লাহ সুস্থ রাখুক, নেক হায়াত দারাজ করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।